নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় উপরাষ্ট্রপতি নির্বাচন। 9 সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি পদে নির্বাচন। এই নির্বাচন ইতিমধ্যে জাতীয় রাজনীতির প্রধান আলোচ্য হয়ে উঠেছে। 21শে জুলাই হঠাৎই উপরাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করেন জগদীপ ধনখড়। পদত্যাগের কারণ হিসেবে তিনি ভগ্ন স্বাস্থ্যের কথা উল্লেখ করেছেন, কিন্তু একথা রাজনৈতিক মহলে ঠিক হজম হচ্ছে না। সেই কারণেই তা রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। রাজনীতিতে ধনখড়ের উত্থান প্রয়াত জাঠ নেতা দেবীলালের হাত ধরে। এরপরে কংগ্রেস ঘুরে তিনি আসেন বিজেপিতে। ফলে খুব সংক্ষেপে তাঁর রাজনীতির উত্থানের দিকে তাকালে বোঝা যায়, যখন যেখানে ক্ষমতার প্রসাদ পাওয়া যাবে সেখানে নিজেকে মানিয়ে নিতে তিনি বেশ দক্ষ। বিজেপিতে আসার পর নরেন্দ্র মোদীর ইচ্ছেতে তাঁর রাজনৈতিক গ্রাফ ক্রমশ বেড়েছে। পশ্চিমবাংলার রাজ্যপালের পদ থেকে সটান দেশের উপরাষ্ট্রপতি পদে তিনি আসীন হন। সবই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইচ্ছেতে বা অনুগ্রহে। এখন প্রশ্ন হলো, হঠাৎ কি এমন হলো যে তিনি উপরাষ্ট্রপতির পদ থেকে তড়িঘড়ি পদত্যাগ করলেন? তিনি কি স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন নাকি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন? 21শে জুলাই পদত্যাগ করার পর দীর্ঘদিন তাকে প্রকাশ্যে দেখা যায়নি। সম্প্রতি তাকে প্রকাশ্যে আসতে দেখা গেছে। এখন কেন তিনি পদ ছাড়লেন বা ছাড়তে বাধ্য হলেন সেটা একটু খতিয়ে দেখা দরকার। ধনখড়ের উচ্চাকাঙ্ক্ষা মারাত্মক। উপরাষ্ট্রপতি পদে বসার পর তাঁর চাহিদা দিন দিন বেড়েই চলেছিল। ভালো বাংলো, ভালো গাড়ি, উচ্চ পর্যায়ের নিরাপত্তা, অর্থাৎ উপরাষ্ট্রপতি পদের মতোই তাঁর সব কিছু পাওয়া উচিত বলেই তিনি এই সব কিছুই দাবি করে যাচ্ছিলেন। কেন্দ্রীয় সরকার এইসব দাবিতে খুব একটা কান দেননি, তাতেই নাকি ক্ষুব্ধ হন তিনি। রাজনীতির অন্দরের খবর, তিনি তলে তলে সরকারের ক্ষতি সাধনের সব রকম চেষ্টা করতে থাকেন। কখনো আম আদমি পার্টির সাংসদদের মাধ্যমে, কখনো বা বড় শিল্পপতির মাধ্যমে বিরোধীদের কাছে বার্তা পাঠাতে থাকেন। এমনকি এনডিএ জোটের শরিকদের কাছেও তিনি বার্তা পাঠাতে থাকেন। খুব স্বাভাবিকভাবেই এই সব কিছুই বিজেপির শীর্ষ নেতৃত্বের কানে আসতে সময় লাগেনি। তবে সবচেয়ে বড় গোলমালটা তিনি করে ফেলেছিলেন টিডিপি নেতা চন্দ্রবাবু নাইডুর ছেলে নারা লোকেশের সঙ্গে দেখা করে। 18 জুলাই তিনি নারা লোকেশের সঙ্গে দেখা করেছিলেন। তাদের মধ্যে কী কথাবার্তা হয়েছিল তা জানা না গেলেও 21শে জুলাই ধনখড়কে পদত্যাগ করতে হয়। এরপরই শুরু হয় নতুন উপরাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া। এনডিএ জোটের প্রার্থী সিপি রাধাকৃষ্ণন আর ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডি। তিনি সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি। এখন সংখ্যার দিক থেকে অনেক পিছিয়ে থেকেও ইন্ডিয়া জোট উপরাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থী দেওয়ায় রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে। তার একটা কারণ আছে। উপরাষ্ট্রপতি নির্বাচন খুব গোপন পদ্ধতিতে হয়। এই নির্বাচনে হুইপ জারি করা হয় না, গোপন ব্যালটে বিশেষ পেনে এই ভোট দান করা হয়। স্বাভাবিকভাবেই ক্রস ভোটিংয়ের সম্ভাবনা থেকে যায়। এনডিএ জোটের তৎপরতা দেখে মনে হচ্ছে এই ক্রস ভোটিংয়ের সম্ভাবনা তারাও উড়িয়ে দিচ্ছেন না। এর আগে কথা ছিল রবিবার থেকে বিজেপি এবং এনডিএ জোটের সাংসদদের দিল্লিতে এনে ফেলা হবে। সোমবার রাতে প্রধানমন্ত্রী সব সাংসদদের নৈশ ভোজে আপ্যায়িত করবেন বলেও জানা গিয়েছে। এনডিএর সেই ডিনার পলিটিক্স কিন্তু তার আগেই শুরু হয়ে গেল। বিজেপির শীর্ষ নেতারা রাজস্থানের লোকসভা এবং রাজ্যসভার মোট 19 জন সাংসদকে শনিবার অর্থাৎ 6 সেপ্টেম্বরই দিল্লিতে ডেকে পাঠিয়েছে। সব সাংসদদের দিল্লিতে ডেকে পাঠানোর বিশেষ কারণও রয়েছে। এই মুহূর্তে রাজস্থানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বৈঠক চলছে, যেখানে স্বয়ং mohanbhagwat উপস্থিত আছেন। তাই তড়িঘড়ি রাজস্থানের সাংসদদের দিল্লি ডেকে পাঠানো রাজনৈতিক জল্পনা আরও উস্কে দিয়েছে। ইতিমধ্যেই জানা গেছে রাজস্থানে বসুন্ধরা রাজে mohanbhagwat-এর সঙ্গে একান্ত আলোচনাও সেরেছেন। ফলে বিজেপির শীর্ষ নেতৃত্ব কোনো রকম ঝুঁকি নিতে নারাজ। নিজের দলের সাংসদদের নিয়ে যখন এই অবস্থা, তখন শরিক দলের সাংসদদের নিয়ে সংশয় তো থাকবেই। দিল্লির রাজনীতিতে এখন জোর চর্চা চন্দ্রবাবু নাইডুকে নিয়ে। অনেকেই বলছেন চন্দ্রবাবু নাইডুর 18 জন সাংসদ যদি এদিক ওদিক করেন তাহলে উপরাষ্ট্রপতি নির্বাচনে ফল অন্যরকম হতে পারে। কিন্তু একটু ভেবে দেখুন তো, চন্দ্রবাবু নাইডুর মতো পোড় খাওয়া রাজনীতিক হঠাৎ এরকম হারিকিরি কেন করতে যাবেন? এনডিএ জোটের সঙ্গে থেকে তাদের প্রার্থীকে হারিয়ে দেওয়ার মতো কাজ তিনি কোন রাজনৈতিক স্বার্থে করবেন? বরঞ্চ তিনি এই নির্বাচনকে সামনে রেখে কিছু দর কষাকষি করে নিতে পারেন। সেই সম্ভাবনা আরও উজ্জ্বল হয়েছে তাঁরই ছেলে নারা লোকেশের সম্প্রতি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার পর। তাঁদের সেই সাক্ষাতের ছবি প্রকাশ্যে এসেছে। তবে বিজেডির রাজ্যসভা সাংসদরা কি করবেন তা নিয়ে কিন্তু চিন্তা আছে। এখন ইন্ডিয়া জোট কেন প্রার্থী দিল? সংখ্যার দিক থেকে পিছিয়ে থেকেও তারা এনডিএ জোটের মধ্যে অবিশ্বাসের একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। একই সঙ্গে বিরোধী হিসেবে তাদের যে ভূমিকা সেটাও পালন করছে। এই উপরাষ্ট্রপতি নির্বাচনের সর্বশেষ চমক হল সমাজবাদী পার্টির সাংসদ রাজীব রায়কে স্বরাষ্ট্রমন্ত্রীর জন্মদিনের শুভেচ্ছা জানানো, যা ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এই ঘটনার সঙ্গে উপরাষ্ট্রপতি নির্বাচনের কোনো যোগ না থাকলেও তা উল্লেখযোগ্য এই কারণে, কারণ সচরাচর এরকম ঘটনা দেখা যায় না। ফলে কিছু রাজনৈতিক জল্পনা তৈরি হলেও উপরাষ্ট্রপতি পদে নিজেদের প্রার্থীকে জিতিয়ে আনা এনডিএ জোটের পক্ষে খুব একটা কঠিন কাজ হবে না। আর তা যদি হয় তাহলে এই এনডিএ সরকারের অস্তিত্বই বিপন্ন হয়ে পড়বে। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর বেল আইকন অবশ্যই প্রেস করবেন। নমস্কার।